কেবল লাইনের যে জ্যাকটা থাকে গোজা বক্সের মধ্যে, ওইটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে খুলছে। সেই সময় এত জোর একটা বাজ পড়েছে, আর বাজটা পড়েছে একদম বাড়ির আমাদের কাছেই, মানে আমার চোখ অন্ধকার হয়ে গেছে, এত তীব্র আলো, দিব্যি খেয়েছি। হ্যাঁ, কোনো দিন আমি বাজ পড়লে মোবাইল ধরবো না।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে পাকা সাতটা পাঁচ। তো বাড়িতে ফোন করেছিলাম পমকে, ও বললো প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে নাকি, এত বাজ পড়ছে যে ও এরকম কোনোদিন দেখেনি। আমরা একবার এরকম পড়েছিলাম পানাগড়ে এরকম বাজের খপ্পরে, মানে সেকেন্ডে হয়তো দশ পনেরোটা বাজ পড়ছিল। হ্যাঁ, তো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো এবার চলে যাব হোটেলে। এখান থেকে শুনছি হোটেল কুড়ি কিলোমিটার দূর। তো দেখা যাক কখন গিয়ে পৌঁছাই। চিনিও না, তো জিজ্ঞেস করে করে যেতে হবে। আর কি খাবো না খাবো পুরোটাই শেয়ার করবো, কোথায় থাকছি না থাকছি পুরোটাই শেয়ার করবো। আশা করি ভালো লাগবে, তো সঙ্গে থেকো। তো আমরা হোটেলে এসে গেছি, অনেকটা দূর রঘুনাথপুর বলে একটা জায়গা আছে, সেইখানে চলে এসেছি। এটা হচ্ছে অম্বিকা লজ, এখানে আমাদের রুমের ব্যবস্থা করেছে কোম্পানি থেকে। এটাই হলো সেই লজ। তো রুম আমাদের দিয়ে দিয়েছে, এটা হচ্ছে আমাদের রুম। ওখানে দুজন শুতে পারবে, আর আমি এই বেডের মধ্যে শোবো একা। এখানে টিভি টিভি সব রয়েছে, সুন্দর রুম, খারাপ না। আর এসিটাকে হালকা করে দিয়েছি, কেননা রাত্রেবেলা যদি ঠান্ডা লাগে, কেন এখানে বৃষ্টি হয়েছে তো টেম্পারেচার অনেক কমে গেছে। চান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন ওরা বলেছে হোটেলে এসে খাবার দিয়ে যাবে, মানে হোটেলের লোকেরাই। তো দেখা যাক কী খাবার খাই না খাই। দুশো টাকা অ্যালাউড রয়েছে আমাদের জন্য, মানে এক একজনের দুশো টাকা করে অ্যালাউড। এবার দুশো টাকার মধ্যেই আমাদেরকে খেতে হবে। তা মেনু কার্ডটা আমাদের দিয়ে দিয়েছে, তা বুঝতে পারছি না কি খাবো না খাবো, একটু কনফিউজ হয়ে যাচ্ছে। মানে দুশো টাকার মধ্যে হচ্ছে, কোনো সময় হচ্ছে না। এবার দেখা যাক কী হয়। তো চারটে জলের বোতল নেওয়া হয়েছে, না পাঁচটা জলের বোতল। আর এদিকে খাবার চলে এসেছে হোটেলের মধ্যে।
হেভি ঝড় জল হচ্ছে, শান্তি আছে, ঘুমোতে পারবে না। হচ্ছে কিনা জানি না। তাই।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। মানে খুব বড় বিপদ থেকে মুক্তি পেয়েছি, মানে বেঁচেছি বলতে পারো। কারণ কালকের আমাদের এখানে গতকাল রাতের কথা বলছি, এত পরিমাণ বাজ পড়েছে, এর আগেও বজ্রপাত হয়েছে, কিন্তু এরকম আমি কখনো দেখিনি। কনস্ট্যান্ট পড়ে গেছে, আর যে কটা বাজ পড়েছে পুরো আমাদের বাড়ির আশেপাশে, মানে খুবই কাছে, একদম কাছে বলতে পারো। কারণ আমাদের ঘর পুরো কেঁপে উঠেছিল। যেহেতু ফাঁকা মাঠের মধ্যে একজন, মানে একটাই বাড়ি আমাদের, ওই জন্য না আমরা খুব ভালো ফিল করতে পেরেছি। পুরো বাড়ি কেঁপে উঠেছে, যেন মনে হয় মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, নীল বেগুনি সাদা পুরো আলো, মানে এত ঘন ঘন, মানে সেকেন্ডে মানে তিনটে চারটে করে বাজ পড়ে যাচ্ছে, তা আরও বেশি তো কম নয়, মানে এতটাই বাজ পড়েছে। এরকম ভয় আমি কখনো পাইনি। আর ঘরেতে জানো তো কেউ ছিল না, মানে কেউ বলতে শ্বশুর দেওর বর তো জানোই বাইরে আছে, বেটা ছেলেরা কেউ ছিল না, শাশুড়ি আর আমি একা। খুব ভয় পেয়ে গেছিলাম। আর রীতিমতো আমি কেঁদে ফেলেছি একদম, পা হাত পা আমার কাঁপছিল জানো। আমি মানে ঠাকুরের কাছে বসে সমানে শাক বাজিয়ে যাচ্ছি, আর শাশুড়ি মা তো আমাকে হাওয়া করেই যাচ্ছে, কারণ আমি ভয়ে তো পুরো কাঁপছি, আবার ঘেমেও যাচ্ছিলাম, এরকম পরিস্থিতি। তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না যে কী পরিমাণ বাজ আমাদের এখানে পড়েছে।
Hi everyone, good morning, welcome back to my channel. হুম তো এখনও পুরুলিয়াতেই রয়েছি। আর রাতের বেলা খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে আর খুব ভালো ঘুম হয়েছে এসিতে, আর ওয়েদারটা খুব ভালো ছিল। তো চান টান করে রেডি হয়ে চাটা খাচ্ছি, আর একটু পরে ব্রেকফাস্ট চলে আসবে, হোটেলেই সব কিছু দিয়ে যাবে। তো ব্রেকফাস্ট করে আবার চলে যাবো প্ল্যান্টে। এখান থেকে প্ল্যান্ট হচ্ছে উনিশ কিলোমিটার দূর। তো যাওয়ার সময় তোমাদের রাস্তাটা দেখাবো, খুব সুন্দর। মানে রাত হয়ে গেছিলো আমাদের আস্তে আস্তে, ওই জন্য তোমাদেরকে আর কিছু দেখাতে পারিনি। তো যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো, আর ব্রেকফাস্টে কী দিল না দিল তোমাদেরকে সেটাও শেয়ার করবো। চলো।
কালকের যা গেল সেটা সেই কল্পনার বাইরে, একদম ভাবতেই পারিনি যে এরকমটা হবে। আমি জাস্ট রুটি করছিলাম, মানে সব কিছু একদম পারফেক্টলি টাইমে হয়েছে। একটু উনিশ বিশ হলেই কালকে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেত, মানে আমাদের ওপর না হলেও টিভি ফ্রিজ কিছু একটা খারাপ হয়ে যেতই কি যেতই। তো হয়েছিল কী বলতো, মানে রুটি করেছি, মানে মেঘলা ওয়েদার, দেখছি যে বৃষ্টি হবে, ঝড় ঝড় আসতে পারে, মানে এরকম যা হবে। তারপর ফোঁটা ফোঁটা বৃষ্টিও আরম্ভ হয়েছিল, তারপর এরকম যা হবে ভাবতে পারিনি। জাস্ট রুটিটা করে গ্যাসটা বন্ধ করে ভাইয়ের পাখিগুলোকে খাঁচাগুলোকে ঢুকিয়েছি অর্ধেকটা মতো করে। তারপরে মাকে বলছি মা পাখা বন্ধ করুন। মা পাখা বন্ধ করছে, আমি ফ্রিজে প্লাগটা খুলে মানে এই ঘরে এসেছি টিভির প্লাগটা খুলবো বলে, আমাদের টিভির প্লাগগুলো খুলে দেবো বলে টিভি প্লাগগুলো আরে খুলে দিয়েছি। তারপরে কেবল লাইনের যে জ্যাকটা থাকে গোজা বক্সের মধ্যে, ওইটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে খুলছে। সেই সময় এত জোর একটা বাজ পড়েছে, মানে আমাদের বাড়ির আশেপাশেই পড়েছে কোথাও, মানে বলতে পারো আমাদের উঠোনেই মানে কোথাও আশেপাশে পড়েছে। পুরো ঘর আমাদের কেঁপে গেছে। আমার হাতে যেহেতু একটা মানে কারেন্টের তারের মধ্যেই ছিল, আমি ভেবেছি আমাকে কারেন্ট মেরেছে, মানে মুহূর্তের মধ্যে কী হয়ে গেছে আমি কিছুই বুঝতে পারলাম না যে হলোটা কী। আমি তো একদম বিশাল চিলিয়েছি বলুন মা, মানে বিশাল চিলিয়েছি।
ও
আর মা ওই দিক দিয়ে চিলিয়েছে, আমি ওই দিক দিয়ে চিলিয়েছি। আর বাসটা পড়েছে একদম বাড়ির আমাদের কাছেই, মানে আমি যে মানে চোখ ধাঁধিয়ে গেছে সেকেন্ডের জন্য না, পুরো চোখ অন্ধকার হয়ে গেছে, এত তীব্র আলো। লোকে দেখলাম ফেসবুকে আর ভিডিও করে ছেড়েছে, ভিডিও করব মানে সেই যে এক মারাত্মক আমার সঙ্গে অভিজ্ঞতা মানে হয়ে আছে। তারপরে আমি ভিডিও আর জিন্দেগিতে আমি মানে দিব্যি খেয়েছি, হ্যাঁ কোনো দিন আমি বাজ পড়লে মোবাইল ধরবো না। আমার সঙ্গে এমন দুর্ঘটনা ঘটে গেছিলো আমি মরেই যেতাম। কি মা বলুন?
ও আগুন জ্বলে উঠেছিল।
আমার মানে যদি ভিডিওটা থাকে আমার কাছে, আমি পাশে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, দেখতে পাবে। আর যদি না থাকে শেয়ার করতে পারবো না। সে মারাত্মক ঘটনা ঘটে গেছে আমার সঙ্গে। সেই জিনিসটা আমার কাছে আজও মনে আছে, মনে মনে পড়লে আমার গায়ে কাঁটার মানে গায়ের মধ্যে লোম খাড়া হয়ে যায়, কাটা যায়। ওই ভয়ে আমি কোনো মোবাইল ধরি, মোবাইল ধরার প্রশ্ন আসেই না, কী করে ধরবো, সব তো জানলা দরজা বন্ধ। আর সমানে আমি মা সমানে আমাকে হাওয়া করে যাচ্ছে, আর আমি এদিকে শাঁখ বাজিয়ে যাচ্ছি ঠাকুরের কাছে বসে। তো চলো আজকে রান্না হবে হচ্ছে কুমড়ো আর করলা ভাজা আর বরবটি আলুর তরকারি আর ডিমের ঝাল।
তো ব্রেকফাস্ট করে নিচ্ছি আর এখন প্ল্যান্টের দিকে চলে যাচ্ছি। আর যাওয়ার সময় তোমাদের রাস্তাটা দেখাবো।
তো দেখো কাণ্ড, মাকে সমস্ত রকমের সবজি ধুয়ে কেটে জোগাড় করে দিয়েছি। হ্যাঁ, মশলাটা করতে যাবো সেই মুহূর্তে গেল কারেন্টটা চলে, তো দেরি হয়ে যাবে, ওই কারণে একদম শিলপাটা নিয়ে বসে পড়েছি। আর শিলপাটায় মশলা করতে গেলে আমার একটা সমস্যা হয়, কী বলো তো, আমি ওই একবারেতে না মিহি পেস্ট বানাতে পারি না। আমার দিদিদের দেখেছি ওরা একবারেতে কী সুন্দর মিহি পেস্ট করে ফেলে, আর আমার ক্ষেত্রে হয় কী বলো তো, তিন চারবার ঘুরিয়ে টেনে টেনে বেটে তারপরে এরকম মিহি একটা পেস্ট আমার আসে। তো এদিকে দেখো মানে মশলা বাটা আমার এদিকে শেষ হয়েছে, আর ওইদিকে কারেন্টটাও এসেছে। দেখেছো কেমন বদমাস কারেন্ট। আর জলটা ফেলবো না, জলটা হচ্ছে সিল দেওয়া জলটা।
তো সবাইকে একটা করে এরকম এয়ার প্লাগ দেওয়া হয়েছে, কেননা প্রচণ্ড আওয়াজ, তেমনি ধুলো, মাস্কও দেওয়া হয়েছে। এটা পরেই গাড়ি চালাতে হবে, কিছু করার নেই, নাহলে কানে বারোটা বেজে যাবে।
পম্পা, একটু দু হাতে তরকারি একটু তুলে দেবে?
হুম হুম
হয়ে গেল।
রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সঙ্গে রান্নাবান্নাটা আগে শেয়ার করে নিই, তারপরে হচ্ছে টিফিন খাবো। আর এখনও গ্যাসটা মুছিনি, গ্যাসটা তো গরম আছে, ওরকমভাবেই রাখা আছে। আগে টিফিনটা খাওয়া মানে খেয়ে নিই, তারপরে মানে সব কাজে হাত ধোবো। এখন সময় হচ্ছে দশটা দশ। তো হাঁড়িতে ভাত তো আছেই, খুলে আর দেখালাম না। এতে দেখো আছে পাট শাকের ঝোল, যেটা হচ্ছে গতকালের একটু রয়ে গেছিলো, ওই জন্য মা গরম করে নিয়েছে। আর এটা হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, আর এখানে আছে ডিমের ঝাল, একদম কষা কষা, যেহেতু একবেলা তো ওই জন্য চারজনের চারটেই হয়েছে। আর এই হচ্ছে বরবটি আলুর তরকারি। একবেলার তরকারি, কারণ ওবেলা হচ্ছে আমাদের সবার নিমন্ত্রণ আছে। এবার ওয়েদার যদি ভালো থাকে, বৃষ্টি যদি না হয় তাহলে তো যাবোই, আর যদি বৃষ্টি হয়, ওয়েদার খারাপ হয়, তাহলে তো আর যাওয়া হবে না। ওই জন্য হচ্ছে বরবটি তরকারিটা এক্সট্রা করা হয়েছে, মানে থাকলে থাকবে, না হলে না যদি যেতে পারি ওবেলা হয়ে যাবে। তো এই হলো ব্যাপার, ঠিক আছে। আর এদিকে যে মা, আমি রুটি বেড়ে দিয়েছি, মা তরকারি তুলছে, অল্প একটু দিন। হুম ব্যাস ব্যাস, আর না আর না, একটা রুটি খাবো আবার।
খাবার এসে গেছে আমাদের। কাকা ভালো সাপ্লাই দিচ্ছে বেশ আমাদের সব কিছু। কাকা একটু দেখে, হ্যাঁ
অসুবিধা নেই, খাবার দিচ্ছ তো।
ঠিক আছে।
রুটি খুলবো না একটু পরে খুলবো?
না,
তোমার দিয়ে দিও না,
এইটাই নয়টাই।
তুমি খাও, নিতে পারো, অসুবিধা নেই।
মাছটা খুব নরম, একদম টাটকা ফ্রেশ মাছ দিয়েছে, একদম খুব সুন্দর, বেশ টেস্ট আছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খুব খিদে পেয়েছিল, তাড়াতাড়ি করে খেয়েও নিয়েছি। আর চারিদিকে জামা প্যান্ট মেলে দিয়েছি, ওগুলো শুকিয়ে যাবে সারা রাতেতে। তো ওদেরও খাওয়া হয়ে গেছে। চলো কালকে দেখা হচ্ছে, টাটা, গুড নাইট। খুব ভালো থেকো, সুস্থ থেকো সবাই।